বন্ধুরা আমাকে মাফ করবেন, কালকে পুরো দিন লাইট ছিল না, ওই জন্য ভিডিওটা ছাড়তে পারছিলাম না। নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog-এ আপনাদের সকলকে স্বাগত। এখন কাপড়গুলো সকালে ধুইছিলাম, পাট করে নিয়ে ফের যাচ্ছি কি রান্না হয় আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। কিছু হয়েছে, কিছু পরে করবো। এখন রান্নার দিকে যে 12টা বাজে। মাছ, কাঁচকলা, আলুর ঝোল আর উচ্ছা ভাজা করবো। কাঁচকলাগুলো ফ্রিজে ছিল, আজ কদিন হয়ে গেছে, ওই জন্য এরকম কালার হয়ে গেছে। আচ্ছা, আনাজগুলো কেটে নিই। কাঁচকলাগুলো কাটতে বসে গেছি, কাঁচকলা করবো। কালকে বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো ওই জন্য আজকে আর রিস্ক কিছু করে না। আজকে মাছ আছে, কাঁচকলাতে পাতলা ঝোল করবো। জলে একটু হলদি নিয়ে নিয়েছি, যে কষটা বেরিয়ে যাবে, কালো পড়বে না। কলা আমি কেটে নিয়েছি, আলু কেটে নেবো, আলু একটাই দেবো। লাতিরা তো বেশি কলা আলু টালু খেতে, ওরা খালি ঝোল দিয়ে ভাত খাবে। আর আপনার দাদা দেরি করে খেয়েছে, ওনার এখন ঠিক নেই টিফিন খাবে কি না, দেরি করে টিফিন করেছে, তো খাবে কি না এখন ঠিক নেই, বলছে কম করে রান্না করো। কাঁচকলা আলু কেটে নিয়েছি, এবার উচ্ছা উচ্ছা আমি আলুটা দেবো না, এরকম গোল গোল করে ভাজা করবো, এরকম ভাজা করবো। পেঁয়াজ আদা কেটে নিয়েছি, আদা একটু করে কেটে নিয়েছি, জিরা দিয়ে, জিরা আদা বাটা দিয়ে কাঁচকলার মাছের ঝোল করবো। ওই জন্য পেঁয়াজ এখানে একটু করে আদা কেটে নিয়েছি। আনাজগুলো ধুয়ে নিয়ে রান্না করে যাই। আনাজগুলো ধুয়ে নিলাম, এবার চলো রান্না করি। ফ্রিজ দিয়ে মাছটা বের করে নিলাম, মাছটা একটু ধুয়ে নিয়ে আসবো, ফ্রিজে ছিল না। মাছ ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। এবার কড়াই বসবো তো মাছ ভাজার জন্য। কড়াই গরম হবে, মাছে নুন হলুদ মেখে নেবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ ভাজার জন্য সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি আদা আর জিরা বেটে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো আর আদা জিরা বেটে নেবো। আর একটু হোক, আমি আদা জিরাটা বেটে নিই। আদা জিরা মাছ ভাজা তুলে নেবো। তেল আছে মাছের তেল, ওতে কাঁচকলা আলু ভেজে নেবো। একটু লবণ, হলুদ গুঁড়ো, আদা জিরাটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। আচ্ছা, আদা জিরা বাটা। কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একটু তেল আছে, একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, ফোড়নে কালো জিরে, কম করে একটু পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হচ্ছে, ওর সাথে একটু নুন হলুদ মাখিয়ে নেবো, লবণ, হলুদ গুঁড়ো। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, একটা টমেটো দেবো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা হলুদ দেবো, কলাতে হলুদ দিয়েছিলাম। টমেটো মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার বেটে রাখা আদা জিরা দিয়ে দেবো। আদা জিরা দিয়ে ভালো করে ভেজে নিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, কাঁচকলা আলু ভাজাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। 5 মিনিটে ভালো করে নিয়েছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার কাঁচকলা আলু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার পর ঢাকা থাক। ওদিকে তরকারি হচ্ছে, হাত হাত কাপড়গুলো পাট করে নিই। কাপড় গুছাতে গুছাতে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা দেখি, আলু কাঁচকলাগুলো খুব সুন্দর করে কাঁচকলা আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো, মাছ দিয়ে 2 মিনিট 3 মিনিট ফুটে নেবো, তারপর ঢেলে নেবো। 2-3 মিনিট হয়ে গেছে, এবার তরকারি ঢেলে নেবো। এ পাশে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, ভাত বস করে দেবো। চাল ধুয়ে ভিজে রেখে দিয়েছিলাম। কড়া বস করে দিলাম, উচ্ছা হওয়ার জন্য কড়া দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, আর উচ্ছা দিয়ে দেবো। সব বাসনগুলো মেজে নিয়েছি। এগুলো উচ্ছা ভাজা হচ্ছে, আর দেখো বাসনগুলো ছিল, বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মেজে নিয়েছি। গ্যাস কম করে দিয়েছে, আরামসে ভাজা হতে থাক। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। ফোনে চার্জ ছিল না, ফোন বন্ধ হয়ে গেল, উচ্ছা ভাজাটা আর দেখাতে পারলাম না আমাদেরকে। তো চলে এলাম খাওয়া দাওয়া। আজকে খাবার কাছে কেউ নেই, আমার দু লোকেই আছি। আপনার দাদা আগে খেয়ে নিয়েছিল, খেদা লেগেছিল বলে মেয়ের বাড়ি যাবে। আর নাতনি খেলছে, আমার দু লোকেই বাকি, আমার দু লোক খাচ্ছি। উচ্ছা আছে।
কি রান্না করছো?
আমি রান্না করছি কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর উচ্ছা ভাজা। তো কলা ফলা খেয়ে দেখ, এমনি সিম্পল কিচ্ছু না, আদা জিরা বাটা দিয়ে
মশালা নেই, ভালো লাগছে।
কিছু দে।
আলু খাচ্ছি নি, আলুও ভালো লাগছে।
হ্যাঁ, এমনি সিম্পল। আমি কাল বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়েছে, ওই জন্য আর সিম্পল রান্না করেছি।
ভালো করছো, কেন ডেলি ডেলি হ্যাভি খালে নি পেটে দিক্কত হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমিও খেতে বসে, খাওয়াতে কেউ নেই, দু লোকে খাচ্ছি, আমি উচ্ছা ভাজাতে খাচ্ছি।
ভালো বানছে, মতলব মশালা নেই,
ভালো মানছে মাছ দেবো, জিরা আদা বাটা দিচ্ছি ব্যাস।
একদম ভালো, নুন বগেরা সব পারফেক্ট।
ওইদিকে দেখে বল। উচ্ছা খেয়ে দাও একটু,
হুম।
খেয়েছিস? উচ্ছা তো তিতার গরম একটু খাওয়া ভালো। আর এরা গরমে বাইরে স্কুলে যায়, এদেরকে তিতা টক খাওয়া আরো বেশি ভালো। তারা সবসময় একটু তিতা টক টক খেয়ে, টক তো খুব খাবে, টক খাবার পোকা।
ভালো বানছে উচ্ছা ভাজা, পেঁয়াজের টেস্ট আছে, যে পেঁয়াজ দিয়ে ভাজছো নি,
হ্যাঁ, একটু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম
কাটবাও নেই বেশি।
না। মাছ নেই, ঝোল দেবো, ঝোলেই তো স্বাদ।
ঝোল।
হ্যাঁ, ঝোল আলু খা।
হুম। মাছ হোক या না হোক, ঝোল আর আলু।
হ্যাঁ
তুমিও খেয়ে বলো কেমনি বানছে।
হ্যাঁ, আমিও লিখছি। আমাকে তো কাঁচকলা খুব ভালো লাগে।
কাঁচকলা কদিন ফিরেছিল বলে একটু মিঠা মিঠা মতন হয়ে গেছে, না? না তুই কাঁচকলা লেবেন, তোকে কাঁচকলা দেবো? আলু দেখো, কাঁচকলা খাবে না।
আমি খাইনি।
গরমের তরকারি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।